ছি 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 ছি, এগুলো কি শুরু হয়েছে ওয়াইটিতে? হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবেসেছে, বিয়ে করেছে, বারবার চলে গেছে, চলে এসছে, অনেক কথা অনেকে শুনেছে, এতদিন ধরে আমরা এত কিছু শুনে আসছি। তারপরেও একটা মা মেয়েকে কেন আটকে রাখতে পারেনি? কারণ ওই ছেলেটার প্রেমে এত পাগল সে। কার কথা বলছে? হ্যাঁ, ঝিমি, পিপালের মেয়ে। আজকে সেও একটা মেয়ে মা, আমরাও একটা মা। ওকে কম বলিনি এক সময়, কিন্তু যখন দেখেছি ওই মেয়েটা ওই ছেলে ছাড়া চলতে পারে না। তবে ঝিমিকে একটা কথা বলবো, এগারো মাস কেন তাহলে তুই দূরে ছিলি? ঠিক আছে ছিলি, মারধর খেয়েছিস, এ করেছিস, অনেক কিছু বলেছিস, সেখানে ওই ছেলে তোকে কেন ভিডিও কল করা, ফোন করা, এই করে তো তোকে আবার নিয়ে গেল। তারপরে আবার কেন নাটক শুরু হলো? কেন ওই আগের বউ, বউ বলে তো তাকে মানা উচিত না, কারণ সেটাকে লিগালি বিয়ে বলে না। একটা অল্প বয়সে বাল্যবিবাহ হয়েছিল, সেখানে তো এতদিনে আমি ওই চক্রবর্তী ম্যাডামকে বলতে চাই যে এদের নামে আর কেস কেন হয়নি, কেন তুলে নিয়ে যাওয়া হয়নি? চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to the channel, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও এক প্রকার আছি। দেখছো গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। পুনেতেও প্রচুর গরম, মেঘ হচ্ছে, কোনো বৃষ্টি নেই, একটু হাওয়া দেয় আবার শুরু হয়ে যায়। তা চলো, এখানে তো এসব নিয়ে বলতে বসিনি আজকে, পরে এক সময় বলবো। তা এখন তোমরা, তোমাদের কাছে আমার প্রায় দশ দিন হয়ে গেল আমি কেন ভিডিও দিই না জানো? মাথা খারাপ হয়ে যাচ্ছে। সেদিনের যে ব্যাপারটা, ওই ছেলেটার বাড়িতে মা বিষ খায়, বাবা ভিটামিন খায়, ছেলে প্যারাসিটামল খায়, এই করে শুনিয়ে দিচ্ছে, ও ঝিমি খাইয়ে দিল, ঝিমি খাইয়ে দিল। ঝিমির এত ক্ষমতা যে ঝিমি ধরে ধরে খাইয়ে দিচ্ছে। আর ঝিমি তখন ফোন নিয়ে এমন করছে, প্রতিটা মানুষ যাদের অ্যাটাক আসার অ্যাটাক পর্যন্ত এসে গেছে। তারপরেও কি হলো, মিট আপের মতো একটা ব্যাপার হলো। ওই কালনায় যাবো, সবাই মিলে এ করবো, দেখা গেল একটা থানার সামনে একটা গার্ডেন এরিয়াতে, সেখানে মিট আপ টাইপ হলো। যারা গালি দিয়েছে, যারা এ করেছে, তারা এক হয়ে নাকি ঝিমির সংসার। আমার একটা কথা ওই ম্যাডামকে, যে একটা সবাই মিলে আপনারা ঢুকিয়ে দিয়ে এলেন মেয়েটাকে জোর করে, সেটা আমরা শুনেছি। আপনারা বলুন তো, কেস কামারি জোর করে কোনো মনের মিল হয় না সংসার হয়? এই যে ঝিমিকে বলি, তুই যে যে তোর হচ্ছে কম্পিটিশন শুরু হয়েছে তোদের এই বয়সের ছেলে মেয়েদের। ঈশানীকে জিততে দেবো না, আমি জিতবো, আমি ওই ছেলের সঙ্গে থাকবো। তাহলে কিন্তু তোকে অনেক কষ্ট সহ্য করতে হবে, মার দৌড়, এমনও হতে পারে হয়তো তোকে মেরেই ফেললো, কারণ যা পরিস্থিতি দেখছি। যাবে কার? তোর মা বাবার। আজকে লাইভে বসে তুই আর তোর মা তোর বাবাকে, সে স্টেপ ফাদার হোক আর নিজের জন্মদাতা বাবা হোক, কি না বলেছিস, তারপরেও সেই বাবাকে দরকার পড়েছে তো।
তোর বাবাই কিন্তু তোকে আবারও ডাক্তার, আমি ওই টিপালকে বলবো আপনি ওই প্রাইভেট ডাক্তার যে দেখাবেন বলছেন ওটাই দেখান। যেটা কলকাতায় ওরা নিয়ে যাচ্ছিল, একটা পাগলা গারদে নিয়ে গিয়ে ওখানে রেখে আসতো, বলতো ঝিমির মাথা খারাপ, পাগল। পিপাল একটা কথা ঠিক বলেছে যে যদি আমার মেয়েকে কাউন্সিলিং করানো হয় তাহলে আমাকেও করাতে হবে, ছেলেটাকেও, তার মাকেও। একদম রাইট বলেছে। ওদের কাউন্সিলিং না, ওরা একমাত্র ক্রিমিনাল মাইন্ডেড। আজকে ওই ছেলেটির ফোন কি করেছে না করেছে আমি কিছু জানি না, হয়তো নিয়ে নেওয়া হয়েছে। সেখানে যখন বলা হলো ওই বাড়িতে কি হবে না হবে জিমিকে যে লাইভ করে দেখাবি, ও কি করলো, কোথায় নিয়ে যাচ্ছিল স্টেশনে বসে কেন ঝিমি মুখ খুলেছে যে ঈশানীকে ন্যাড়া করিয়ে মাথায় গোল ঢালবো এ করবো, সেটা ছেলেটা নিতে পারছে না। পাশে লাইভ করে বলছে তুই কেন বলছিস? তাহলে ভিউয়ার্সদেরকে বলি, তোমরা একবার ওর কথা এখানে, এখানের কথা ওখানে কেন করছো? তোমরা যখন জানো যে মেয়েটা এসব নিতে পারে না। আর ঝিমিকে বলবো তুই তোর বরের সঙ্গে থাকবি, তুই ভিউয়ার্সদের কথা শুনবি না। আর ওই মেয়েটার সঙ্গে যত ভিডিও অবশ্যই ডিলেট তো করতেই হবে, ও তো লিগালভাবে ঢুকে পড়েনি। বাইশ দিনের বিয়ে আর পঁয়তাল্লিশ দিনে প্রেগনেন্ট, এটা কোথায় শুনেছো তোমরা? ইমিডিয়েট ওই মেয়েটির দু লাখের চ্যানেল ওড়ানো উচিত, আর এই ছেলেটির, তার সঙ্গে ছেলেটির গোষ্ঠীতে সবাই আছে, সবার চ্যানেল ওড়াও। এদের কারণে সাধারণ মানুষরা ঠিক মতো খেতে পারছে না, ঘুমাতে পারছে না। সংসার হচ্ছে, ওয়াইটিটাকে নিজেদের বেডরুম ভেবে নিয়েছো না? সব অসভ্য জানোয়ারের দল। আর ম্যাডামকে বলি, আপনি যাকে যে বলেন না মেলায় মেলায় হারিয়ে যাও আমার বোন, তাকে একটু শুধরান। সবাইকে যেমন বলছেন না যে আপনি একজন মানবাধিকারী হয়ে যে সবাইকে যেমন বলছেন যে ওয়াইটিতে আপনার controversy করুন, গালাগালি নয়, তাহলে উনি কেন করছেন? আপনার যাদেরকে হাতে নিয়েছেন তারা কেন গালি দিচ্ছে? ওই ঈশানীকে ওই ছেলেটার সঙ্গে মেলানোর মূল হচ্ছে ওই কিমা, আপনার যে হারিয়ে যাওয়া বোন। এখন সাধু সাজতে বসেছে, এখন তার মেন ব্রেস্টের দিকে নজর ওই মেয়েটির। কি টাইপের মহিলা? আপনার হয়তো জানা নেই, আপনি বলছেন ওরা অনেক ভিডিও ডিলিট করিয়েছি, কিচ্ছু ডিলিট না। একসময় এমনও বলেছিল জোর দিয়ে আমি দুটোর বিয়ে দিয়ে ছাড়বো, আর এখন কি বলছে আমি ঝিমির পাশে আছি। ওই ঝিমিকে কি না বলেছে।
ফালতু সব সংসার, সবাই মিলে হুড়জুদ্দি করে সংসার হয়? দুটো মানুষের মিল, মনের মিল আপনারা করাতে পারবেন? যেখানে ছেলেটা মেয়েটাকে উস্কায় শুধু নিজের চ্যানেল গ্রো করার জন্য, আর সেটা ঝিমি বুঝতে পারে না। ওভাবে ওর বড়কে খুব ভালোবাসে, ওই টানে টানে ছুটে আসে। আর কম্পিটিশন। আর ঈশানী মেয়েটাকে দুই থাপ্পড়ে ইচ্ছা করছে গাল লাল করে দিতে। শতেক ছেলেদের নিয়ে এসে বসাবে, আর ওখানে কি বলছে, নে তুই চেয়েছিলিস তো এটা খুলে ফেলবো, নে খুলে দেখালাম, দেখিয়ে কি করবি তুই, তো পরবর্তী ক্ষেত্রে আবার পরে ঘুরবি। বলছে আমি বড় তোকে আশীর্বাদ করছি, তুই নিয়ে সংসার কর, তোর মতো কারা স্বভাব নয়, আমার যেটা আমারই হবে। তাই নাকি? শিবধামে গেছিলি টুকটাক করতে, টুকটাক ছ মাস। ওই ছেলেটির এমনই নেচার, তোকে নিয়েও ফুর্তি মারবে, একে নিয়েও ফুর্তি মারবে। ও যদি তাই হতো তাহলে তোর কোনো সংস্পর্শ থাকতো না। একটা বাচ্চা মেয়ে, তাকে নিয়ে এসে তোমরা কাউন্সিলিং করে তাকে ভালো রাখবে। এখানে অনেক দোষ ঝিমির মায়েরও। কেন তুমি ওর অন্যান্য মহিলাদের তোমার বাড়িতে ঢোকাও? ওই খেকি মেকি এরা ওরা এসে ওর মাথাটা বিগড়ে দিয়েছে। ছিল তো বেশ এগারো মাস। যে কোন সাহসে ওই নিতম ঝিমির চ্যানেল ডিলিট করেছে, এটা আমরা জানতে চাই। ও এর আগে অনেক কষ্টে তার তিনটে চ্যানেল ও নিজে হাতে ডিলিট করেছে, সেটা আলাদা কথা। তুই কেন অন্যের চ্যানেল ডিলিট করবি? তোর বউ বলে তোর হাতের পুতুল, তো সম্পত্তি না? আজকে তোরা তোর মার জ্বালায় তোর বাবা সুগার হয়ে অস্থির হয়ে যায়। খাট কিনতে গেছিস সেখানে ওকে উস্কে কথা বলছিস। অফিসিয়াল চ্যানেল তো ও খাটে না, ও কি করে পয়সা দেবে, আমাকেই কিনতে হবে। লাইভ করে করে ও কলিং দিয়ে আয়না মুছবে। ও কি একটা আনপড় গাবার না অন্য গরিব ঘর থেকে এসছে যে জানে না কি করে কলিং দিয়ে মুছতে হয়? প্রতিটা মুহূর্তে লাইভ করে মেয়েটাকে অপমান করে। আর এখন বড্ড জ্বালা ধরে গেছে যে তোর ফোনে কি কি আছে সবার সামনে আসলো বলে, তাই জন্য বইয়ের চ্যানেল ডিলিট করতে ভালো লাগলো। আমি তো বলবো ইমিডিয়েট এই ছেলেটার, ওই ঈশানি আর ওর মাটা, সবার চ্যানেল ডিলিট হোক। এদের কারণে প্রত্যেকের ঘুম উড়ে গেছে। আমি দূর থেকে আপনার কাছে হাত জোড় করে বলছি ম্যাডাম, আপনি মানবাধিকার হিসেবে যে কাজ করেন আপনি সবার জন্য করুন। আর যে কটাকে নিয়ে আপনি কাজ করছেন না, এরা এক একটা ফালতু।
ইমিডিয়েট আমরা ঝিমির চ্যানেল দেখতে চাই। ওর এত সাহস হলো কী করে যে ডিলিট করেছে? তা চলো, আমি খুব ব্যস্ত, আমি আসতে পারি না সবসময়, আমি জানি আমার চ্যানেল বসে যাচ্ছে, প্রতিদিন ভিডিও দেওয়া দরকার। তো সবাই সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়েছে, জল খাও, নিজেদের শরীরটাকে ঠিক রাখো। ফালতু ভিডিও তোমরা দেখে নিজেদের শরীর খারাপ করো না। এইটুকুনি আমার বলার ছিল, এখানেই এন্ড করছি।